সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক পুরুষত্ব নষ্ট করার লিঙ্গবান মারণ। অর্থাৎ কোনো পুরুষের যদি আপনি সেক্সুয়াল অ্যাবিলিটি যেটা বা পুরুষত্ব নষ্ট করে ফেলতে চান লিঙ্গে বান মেরে, তাহলে এই মন্ত্র প্রয়োগ করতে পারেন। আপনার স্বামীর উপরে প্রয়োগ করতে পারেন যদি স্বামী দুশ্চরিত্র হয়, পরকীয়া করে একাধিক নারীর সাথে সম্পর্ক, অথবা যে কোনো ব্যক্তির উপরে আপনি এটা প্রয়োগ করতে পারেন। তবে অন্যায়ভাবে কারোর উপরে এই ধরনের লিঙ্গবান প্রয়োগ না করাই ভালো। আমার অনুমতি সাপেক্ষে আপনি প্রয়োগ করতে পারবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র লিঙ্গ বিনাশায় শিব ত্রিশূলে সাহা, এটা একটা শিববান, যেটা লিঙ্গের উপর প্রয়োগ যদি করা হয় তাহলে লিঙ্গ আর কেউ ভালো করতে পারবে না। লিঙ্গ একদম অকেজো হয়ে যাবে, থাকবে কিন্তু অসাড়, এটা দিয়ে কোনো অন্য কিছু করতে পারবে না বা শারীরিক সম্পর্ক করতে পারবে না, জাস্ট থাকবে আর কি। তো প্রথমত 108 বার যে কোনো অমাবস্যা আপনি মন্ত্রটা জপ করে মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হলে যখন তখন আপনি এটা প্রয়োগ করতে পারবেন। এটা প্রয়োগ করা যায় হচ্ছে 7টা পুকুরের পানির উপর। আপনাকে প্রয়োগ করার পূর্বে যার উপর প্রয়োগ করবেন তার উপর প্রয়োগ করার পূর্বে 7টা পুকুরের পানি আপনি যে কোনো শনিবার দিনে সংগ্রহ করে নিয়ে আসতে হবে। বেশি পরিমাণে পুকুর সাধারণত গ্রামে থাকে, আপনাকে গ্রাম থেকেই সংগ্রহ করে নিয়ে আসবেন, আর আপনি অন্য কোথাও থেকে সংগ্রহ করতে পারলেও ভালো। তারপর সেই পানির উপর আপনাকে এই মন্ত্র একবার বলবেন, একটা ফু, 121 বার পরে 121টা ফু দিয়ে সেই পানি যদি আপনি কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিতে পারেন তাহলে ওই পানিটা কোনোভাবে খাওয়ানো মাত্রই কিন্তু তার লিঙ্গ ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাবে এবং একটা সময় সেটা দিয়ে শুধুমাত্র প্রস্রাব করা ছাড়া অন্য কোনো কাজে করতে পারবে না, অর্থাৎ কারোর সাথে শারীরিক সম্পর্ক বা দৈহিক মিলন করতে পারবে না। এটা একদম পরীক্ষিত, ডাক্তারের ওষুধ খেলেও কোনোভাবেই কাজ হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।